নাম্বার হাজিরাত খেয়াল করবেন। আল্লাহ মুহাম্মদ চারিয়ার হাজি খাজা কুতুবে ফরিদ ফরিদ হক্কে ফরিদ ইয়া ফরিদ ইয়া ফরিদ হাজিরাত জলদি দেখাও নিজামুদ্দিন কে পীর হক্কে ফরিদ ইয়া ফরিদ ইয়া ফরিদ।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
আচ্ছা, এই হাজিরাতের আমলটি কেমনে করবেন খেয়াল করেন। তরিকা নিয়ম। আকার বাতিয়া সালাগাই মানে আগরবাতি জ্বালাতে হবে। হ্যাঁ, আগরবাতি জ্বালিয়ে ঘরটাকে পাক পবিত্র পরিচ্ছন্ন সুগন্ধিময় করতে হবে। আমল করার জন্য হুম বাচ্চা এবং আমেল, যে কবিরাজ এবং যে বাচ্চার মাধ্যমে হাজিরাত করবে পাক পবিত্র হতে হবে, অজুর সহিত বসতে হবে। কিছু গোলাপ ফুল সামনে রাখতে হবে, এক পোয়া তাজা মিষ্টান্ন রাখতে হবে সামনে। কোনো নাবালিক মেয়েকে অথবা ছেলেও আপনারা রাখতে পারেন। ডান হাতের আং মানে নখের ভিতরে আপনারা কাজল দেবেন। কাজল দেওয়ার পরে প্রথমে এবং শেষে আপনারা এগারো বার করে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ আর উল্লেখিত এই আপনার আজিমতখানা একসাথে একবার পাঠ করে বাচ্চার উপর ফু দেবেন এবং বাচ্চাকে ওই নখের ভিতরে গভীরভাবে দেখতে বলবেন। কিছু সময়ের ভিতরে দেখবেন হাজিরাত শুরু হয়ে গেছে এবং ওই নখের ভিতরে সে মক্কেলগণদেরকে দেখতে পারবে এবং তাদেরকে সালাম দেবেন এবং তাদের সাথে ভালো ব্যবহার করে ভালোভাবে কথা বলে তাদের সাথে আপনারা কথোপকথন করবেন। সমস্ত প্রশ্নের উত্তর আপনারা কিন্তু সহজেই জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শরীয়ত বিরোধী কোনো প্রশ্ন করা যাবে না। যেগুলো শরীয়ত বিরোধী প্রশ্ন এগুলো করলে হিতে বিপরীত হতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের আমল করে আপনারা অতি সহজেই উপকৃত হতে পারেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।